তাওহীদ হৃদয় সাহসী ক্রিকেটার এবং সাহস লাগে এই ফরম্যাটে। অন্য অন্য ফরম্যাটে সাহসের সঙ্গে স্কিল সেটসের অ্যাপ্লিকেশনটা ব্যাপারটা তো আছেই, কিন্তু অন্য জায়গায় অত সাহস দেখাতে হয় না। You go through the basic program. Longer ভার্সনে তো অবশ্যই ফিফটি ওভার ক্রিকেটেও যথেষ্ট সময় আছে। স্বল্প সময়ের মধ্যে কার্যকরী ভূমিকা রাখার জন্য যেটা প্রয়োজন সেটা তাওহীদ হৃদয় করার সক্ষমতা তার আছে। ইয়াং ব্লাড, মাঝে মাঝে he gets carried away. তিনটা ছয় মারার পরে আরেকটা ছয় মারতে যে অ্যাক্রস the লাইনের লেগ বিফোর হয়েছে, that is acceptable. কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফরম্যাট হলো পাওয়ার হিটিংয়ের একটা এরিয়া। এটা অনস্বীকার্য যে বাংলাদেশে পাওয়ার হিটার্স নেই, আমাদের শক্তিশালী প্লেয়ার্স অত নেই। এবং সেই জায়গায় he is not a very tall lad, তাই না? সেই জায়গায় স্কিল সেটসের সঙ্গে সাহস দুটো সংমিশ্রণ যদি করা যায়, অন্য অপোজিশন বোলারদের রিদমটা আপসেট করার জন্য যেটা প্রয়োজনীয়, একটু রিস্ক নিয়ে হলেও সেটা করার সক্ষমতা তাওহীদ হৃদয়ের আছে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
এবং it's very refreshing, কারণ যে অবস্থাতে গিয়েছিল ইভেন ইয়েস্টারডে, মানে শ্রীলঙ্কার ম্যাচের সময়, সেই সময় কিন্তু অন্য কোনো ব্যাটার ওই সময় আসলে হয়তো বা একটা স্টেডি ডাউন করার জন্য একটা অর্থোডক্স ক্রিকেট খেলতো, খেলতে খেলতে কিন্তু অর্থোডক্স ক্রিকেট খেলতে যেহেতু আমরা আউট হয়ে যাচ্ছি, তো সেই জায়গায় তার তার ওই অ্যাটিটিউডটা খুব appreciated. I hope it relates to other players also. তাহলে আমাদের এই ফরম্যাটে অন্তত আর একটু উন্নতি করার সম্ভাবনা আছে। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে রিশাদ ওভার ব্যাটিংয়ের কারণে ম্যান অফ the match হয়েছিল। ধুমধারাক্কা কার সঙ্গে খেলা ছিল আমার, হ্যাঁ ইন্টারন্যাশনাল কোনো খেলা ছিল না, বিপিএল এ না। তো আমি বাংলায় ইন্টারভিউ নিচ্ছিলাম, বলছিলাম যে কেমন লাগলো খেলতে। তো অপর প্রান্ততে একজন সিনিয়র ক্রিকেটার ছিল, তো বললো ওই ওনার ওর কথা বললো যে ওই ভাই বলছে চিন্তা করো না, তুমি লম্বা আছো, তোমার জোনে যদি থাকে মারতে থাকো। বলছে মারতে থাকো, আর আমি মারছি। যেভাবে বললো না, খুব ক্যাজুয়ালি, এটা খুব মজা, যারা শুনছিল তারাও খুব আনন্দ পেয়েছে। And that is the attitude you should have, adjustment. আর যখন চাপ না থাকে ক্রিকেটাররা automatically ten twenty percent better খেলে। রিশাদ আমার মনে হয় চাপ সহ্য করতে এবং চাপ থেকে বেরিয়ে আসার তার ক্ষমতা আছে, যা এ পর্যন্ত দেখেছি। আশা করছি যে ভবিষ্যতে আরও আরও শক্তিশালী ক্রিকেটার হয়ে দাঁড়াবে।